আসসালামু আলাইকুম। Jahangir's online school Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই স্বাগতম। যারা প্রাইমারি তৃতীয় ধাপে উত্তীর্ণ হয়েছেন তাদের ভাইবা ডেট এবং পেপারস জমা দেওয়ার ডেট কিন্তু ঘোষিত হয়েছে। আজকে এখন যে জেলাটি দেখাবো গাজীপুর জেলার পেপারস জমাদানের তারিখ এবং কি কি পেপার জমা দেবেন এবং এই পেপার জমা দেওয়ার ক্ষেত্রে কি কি সতর্কতা অবলম্বন করবেন এই ভিডিওতে থাকবে। যারা গাজীপুর জেলা এবং অন্য জেলার সবার জন্য কাজে লাগবে, ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলটি লাইক, ফলো, সাবস্ক্রাইব করে রাখুন। গুরুত্বপূর্ণ ভিডিওটি শেয়ার দিয়ে রাখুন। আমি GM Jahangir Alam, ex Dhaka বিশ্ববিদ্যালয়, সাবেক সহকারী শিক্ষক, সরকারি প্রাথমিক বিদ্যালয়, বর্তমান নন ক্যাডার, মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তর। আপনাদের জন্য সুন্দর সাজানো গোছানো শর্ট টাইমে প্রস্তুতি নেওয়ার জন্য একটা 15টি পিডিএফ শিটের উপর ভাইবা নোট তৈরি করা হয়েছে, যেখানে গুরুত্বপূর্ণ ট্রান্সলেশন, গণিত নোট, নিজ জেলা সম্পর্কিত নোট, সাবজেক্ট নোট, মুক্তিযুদ্ধ, এভরিথিং থাকছে। তো শিক্ষা বিষয়ক, প্রাথমিক শিক্ষা বিষয়ক প্রতিষ্ঠান সম্পর্কে সাম্প্রতিক সাধারণ জ্ঞান সব কিছু নিয়ে সাজানো হয়েছে এবং 10টি লাইভ ক্লাস করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে 0919050948 এই নাম্বারে যোগাযোগ করুন। তো আসুন কথা না বাড়িয়ে আমরা গাজীপুর জেলার যে ডেটটা ঘোষিত হয়েছে সেটা আমরা একটু দেখে নিই। এখানে দেখতে পাচ্ছেন যে গাজীপুর জেলার যে নোটটা ডেটটা দিয়েছে, লেখাটা একটু অস্পষ্ট। আপনাদের দেখেন, অনলাইনে আপলোডকৃত ছবি দিতে হবে, আবেদনের কপি দিতে হবে, প্রবেশপত্র অ্যাডমিট কার্ডের কপি দিতে হবে, নাগরিক সনদ বা স্থায়ী ঠিকানা, নাগরিক সনদ ও স্থায়ী ঠিকানা সপক্ষে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান। এখানে কিন্তু নাগরিক সনদ ও স্থায়ী ঠিকানার সপক্ষে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের সনদ দুইটা দিলে ভালো, একটি দিলেও চলবে। জাতীয় পরিচয়পত্র অর্থাৎ এনআইডি দিতে হবে, সকল শিক্ষাগত যোগ্যতার সনদ, পোষ্য সনদ যাদের আছে সেটা লাগবে। আর মুক্তিযোদ্ধার সন্তানের ক্ষেত্রে নিম্নোক্ত প্রয়োজনীয় পেপারসগুলো দিতে হবে। শারীরিক প্রতিবন্ধী হিসেবে যারা আবেদন করেছিলেন তাদের উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক সনদ লাগবে। আর সকল পেপারস এই ফার্স্ট ক্লাস গেজেটেড অফিসার কর্তৃক অর্থাৎ বিসিএস ক্যাডার কর্তৃক সত্যায়িত করে জমা দিতে হবে। আর এই পেপারসগুলো জমা দিতে হবে 6 মে 2024 তারিখের সোমবার অফিস চলাকালীন সময়ের মধ্যে। আর প্রাপ্তি স্বীকারপত্র এটা আপনারা পাবেন কোথায় দেখেন, www.dp.gazipur.gov এখানে পাবেন। এই লাইনে যেয়ে আপনারা এটা ডাউনলোড করে আপনারা এর সাথে জমা দিতে হবে। তো এই ছিল ভিডিওটি। সবাইকে ধন্যবাদ জানিয়ে অন্য কোনো ভিডিও দেখার জন্য এবং আমার ভাইবা ব্যাচে ভর্তি হওয়ার জন্য অনুরোধ, মানে রিকোয়েস্ট করে সবাইকে ধন্যবাদ।